শুরু হয়েছে দ্বিতীয় হাই ভোল্টেজ ম্যাচ। আপনারা দেখছেন গোকুলনগর থেকে, মন্দিরবাজার থানার গোকুলনগর থেকে হাই ভোল্টেজ ম্যাচ, রনি বালি ব্রিগেড বনাম।
সাউথ স্টার থাকবে কত নম্বর জানা নেই বলবে।
এই রনি বালি ব্রিগেড ছিল আর উল্টো দিকে কে ছিল? হ্যাঁ
অদিত্য
হ্যাঁ, অরিত্র ব্রিগেড, অরিত্র ব্রিগেড, অরিত্র ব্রিগেড বনাম।
ছিল আবারও
হয়েছিল একটি সুযোগ কিন্তু হাতছাড়া হলো।
ঠিক আসবে।
এবার জুম করবো হালকা।
অরিত্র ব্রিগেডের অনুকূলে ঠিক আছে।
হ্যাঁ, তো অরিত্র ব্রিগেড বনাম, আপনারা দেখছেন কিন্তু এখন সেই গোকুলনগর থেকে দ্বিতীয় high voltage match,
তুই আসবে আবারও অরিত্র ব্রিগেডের অনুকূলে।
Aritra brigade বনাম। আচ্ছা, ওদের এও খেলছে।
সাইন আক্তারের খেলা নেই, সাইন আক্তারের খেলা নেই। দীপক উঁচু করে বাড়িয়েছে, থইন আসবে অরিত্র ব্রিগেডের অনুকূলে। কালাম ব্রিগেড অষ্টম ম্যাচ রবিবার হবে, অষ্টম ম্যাচটি রবিবার হবে।
বাম দিকে আছে অরিত্র ব্রিগেড এবং ডান দিকে আছে রনি বালি ব্রিগেড। রনি বালি ব্রিগেড ডান দিকে এবং বাঁ দিকে অরিত্র ব্রিগেড।
মিসপাস ছিল খোকনের,
আপনারা দেখছেন এখন দ্বিতীয় হাই ভোল্টেজ ম্যাচ গোকুলনগর, মন্দিরবাজার থানার গোকুলনগর থেকে দ্বিতীয় হাই ভোল্টেজ ম্যাচ।
তো বলছে খোকন
কখন কিন্তু রনি বালি ব্রিগেডে রয়েছে এবং বাঁ দিকে রয়েছে অরিত্র ব্রিগেড। অরিত্র ব্রিগেড টিমের অনুকূলে প্রথম থ্রোয়িং, দ্বিতীয়।
তবে শট ব্লকিং থইন আসবে।
কোনো সমস্যা নেই, এই একটা ম্যাচ গেল বুঝলে, কিছু করার নেই। যাই হোক, গোল হতে পারতো কিন্তু হলো না, বিপদ থেকে বেঁচে গেলেন কিন্তু সেই অরিত্র ব্রিগেড। এবং চোট লেগে গেল একটু,
সাউথ স্টার কত নম্বর জানা নেই।
তারপরে একটু চোট পেল অরিত্র ব্রিগেডের প্লেয়ার। শুরু হচ্ছে টুর্নামেন্টের কিন্তু দ্বিতীয় হাই ভোল্টেজ ম্যাচ। আপনারা দেখছেন মন্দিরবাজার থানার গোকুলনগর থেকে দ্বিতীয় হাই ভোল্টেজ ম্যাচ। বাম দিকে আছে অরিত্র ব্রিগেড এবং ডান দিকে আছে রনি বালি ব্রিগেড। ডান দিকে রনি বালি ব্রিগেড।
তুমি তোমার আগে কভারটা নেবে না, রানিং এর কভারটা তো নেবে, ছেড়ে দেবে।
সুন্দর একটি বল পেয়েছিল কিন্তু
আকাশ দিদিবঙ্গের মাসি ফাউলের নির্দেশ।
ফাউল শট করছে কিন্তু ফাউল
দীপক
সেই রনি বালি ব্রিগেডের দীপক কিন্তু ফাউল শট করছে,
শট থ্রোইন আসবে
বল মাঠের বাইরে চলে গেল। ডান দিকে আছে রনি বালি ব্রিগেড এবং বাঁ দিকে আপনারা দেখছেন সেই অরিত্র ব্রিগেড।
থ্রোইন টিম রনি ব্রিগেডের অনুকূলে করছে খোকন।
সুন্দর খেলছে কিন্তু এই কাদার মধ্যে হলেও খুব ভালো খেলছে কিন্তু দুটো দল কিন্তু খুব ভালো খেলছে। যাই হোক বেঁচে গেল কিন্তু অরিত্র ব্রিগেড। বাঁদিকে আছে অরিত্র ব্রিগেড ব্লু জার্সিতে এবং ডান দিকে রয়েছে সেই রনি বালি ব্রিগেড, যেখানে খোকন রয়েছে, দীপক রয়েছে রনি ব্রিগেডে।
কর্নার কিক আসবে। রাকিব মতিয়া পঞ্চম ম্যাচ, রাকিব মতিয়া ভার্সেস টিম মাসুম ব্রিগেড পঞ্চম ম্যাচ।
শুরু হচ্ছে টুর্নামেন্টের কিন্তু দ্বিতীয় হাই ভোল্টেজ ম্যাচ। বাঁদিকে অরিত্র ব্রিগেড বনাম ডান দিকে রনি বালি ব্রিগেড।
দীপক এলোমেলো শট,
যাই হোক অরিত্র ব্রিগেডের অনুকূলে কিন্তু শট, ও সুন্দর মেরেছিল কিন্তু গোলকিপারের একেবারে হাতে গিয়ে পৌঁছেছে।
খোকন,
এই কি হয়েছে?
দীপক কোথায় রাখলো? ও লাভলি সেভ,
এই এই
সুযোগ।
সুন্দর একটি সুযোগ ছিল কিন্তু দেখা যাক কি হবে। এখনো কিন্তু বল, দেখা যাক, বিপদ হলে হতে পারে কিন্তু বিপদ মুক্ত হয়ে গেল।
সেরা ম্যাচ চলছে, কিন্তু ম্যাচটি শেয়ার করো। চিত্তাকর্ষক ম্যাচ চলছে, ম্যাচটি শেয়ার করো।
যাই হোক থ্রোয়িং করছে দীপক, রনি ব্রিগেডের সেই রনি বালি ব্রিগেডের দীপক।
উঁচু করে রেখেছে।
একটু মাথা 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 যাই হোক, বল বাইরে গেছিল এবং ডান দিকে রনি বালি ব্রিগেডের অনুকূলে কিন্তু থই।
দীপক।
দেখা যাক, একটা সুন্দর শট করেছিল কিন্তু সেই অরিত্র ব্রিগেড।
খেলা হচ্ছে গোকুলনগর, দারুণ শট ছিল গোকুলনগর লক্ষ্যভ্রষ্ট। খেলা হচ্ছে গোকুলনগর থানা মন্দির বাজার।
ও সুন্দর গোল দিল কিন্তু সেই খোকন, অর্থাৎ রনি বালি ব্রিগেডের খোকন কিন্তু সুন্দর একটি গোল দিল।
লাভলি গোল, লাভলি গোল খোকন। টুর্নামেন্টে সেরা গোল খোকন। কালাম ব্রিগেড অষ্টম ম্যাচ, 8 নম্বর ম্যাচ কালাম ব্রিগেড।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলার প্রথম রাউন্ডেই গোল করে দিলেন কিন্তু খোকন, সেই রনি বালি ব্রিগেডের খোকন।
বড় দীপকের শট, কিন্তু রেফারি মহাশয়
গত বছর এই দীপক কিন্তু প্রচুর ভালো পারফরমেন্স দেখিয়েছিল কিন্তু এই গোকুলনগর মাঠে। দীপক কিন্তু খুব একেবারে স্ট্রং প্লেয়ার রবার বলে।
সাউথ থাকতে পারে, কত নম্বর জানা নেই, দেখা যাক।
বিপদ হতে পারতো কিন্তু বেঁচে গেল।